শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই আপনারা ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। তো সকালে আজকে থেকে ঠান্ডা খুব প্রচুর পড়া যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়া যাচ্ছে। তো আসলে শীতের শীত না পড়লে তো ভালো লাগে না, শীত পড়লে একটু খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি সকালবেলায় তো সকালে যাইতেছি আমি রাস্তায়, একটু কুয়াশার মধ্যে একটু হাইটে আসি। আর এই বিশেষ করে আবার কিছু ধান জাগে ভালোইছি, ধান দিয়ে দেখি গেড়েছি নাকি, ধান দিয়ে গেড়াইলে আজকে ভালোই তো হবে। তো এটা হলো এই পোলাও ধান, দেখেন কিভাবে অনেক ই দিছি, খ্যার দিছি, তারপর অনেক কিছু দিছি। আসলে না গেড়াইলে তো ওরে বাবা, হ্যাঁ ই তো পাই না, আমি পর্দায় তো পাই না। এই যে দেখেন, খুব সম্ভব দাঁড়াইছে। এটা হলো পোলাও ধান। কত বড় বড় হচ্ছে রে, কত কত বেড়া। আজকে ভালোই তো হবে মনে হয়। এই তো সকালবেলা আমি জল দিয়ে গেলাম, জল দিয়ে গেলাম মানে কিছুক্ষণ পরে আর কি, একটু পরে আমি বিছানাটা ফালে দেবো। যা গেড়েছি এগুলো ফালে দেবো। অনেক গেড়া পার হয়ে গেছে গা, আর কত কত গেড়া ছোটো রয়েছে, যাই করে কুনাইছে মানে খুব সম্ভব মেয়ার যাবো না, ঘন করে ভালো তুমি। তো দেখেন আমি বাড়ি আয় তো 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 যাই দেখি যদি মাছ দেওয়াটা পাওয়া যায়। মাছের খবর কোন না রে আমার রে, মেঘ আয় খালি আমাকে মারা ধরুন। এই যে পাতিল যে আনছি গো, মাছের পাতিল এই যে। দেওয়ানি আমার খবর করলো না রে, দেওয়ানি আমার বাদ দিয়ে থেকে মাছের পড়ছে।
আরে না, মাছ বাড়ি আসি নাই, জড়ি টিকরে না বাঁচেছে আর মাছ ওই খাড়িয়াটার মধ্যে আসছে না, খাড়িয়াটা মানুষ গেলে যাই এলা খাড়িয়াটা ধরে সঙ্গে
কুট পোকা আবার ইনে এনে কোট কোট পোকা দেওয়ানি মারো, আমার সরসরি দেবো।
পাই আবার পাই কেনে
হ্যাঁ পাইবে।
অবনি কে নিয়ে গেছ? মা আরাইছি। ও, একের কাম। না, মাছ পুড়িয়ে গেছে গা। এই যে মাছ, এই যে এন দেই, ও রাস্তা দিয়ে পড়ে রয়েছে গো মাছ, এই যে মেলা মাছ। তো যাই গিয়া, মাছ মারুম না, মাছ পুড়ে গেছে গা। বিশ্রা ভালাম। তো মাছ মারা গেছিলাম, তা মাছ আগে মেরে দিছে। মাছ আজকে হইব না। তো আজকে যাই আছে, ফ্রিজে মাছ আছে, ওই দিয়ে আর কি। সেবানন্দ দিলে সে প্রেমানন্দ হবে। আর সকালবেলা ঠান্ডা ভাত খামু, মোচ বাটা দিয়ে। মানুষ তো নেই, আমি কি করুম? মানে কৃষ্ণর মাই তো গেছে গা, সুমিতা অসুস্থ। তো আপনাকে দশজন আশীর্বাদে মোটামুটি সুস্থ হয়েছে। তাই কলারও ওটা যে <clears throat> এটা হয়েছে আর কি, অসুখটা হয়েছে, এটা <clears throat> মানে দীর্ঘদিন রাখবো আর কি। মোটামুটি 6 মাসে ওষুধ কোর্স আছে, ওই কোর্স খেলেই মোটামুটি সেরে যাবো। তো আপনারা দশজন আশীর্বাদ করবেন, আপনাকে আশীর্বাদ দিলে বড় আশীর্বাদ। দশজন যেখানে ভগবান সেখানে। তো আমি যাইতেছি বাড়িতে, মাছে নিয়ে গেছিলাম, তো মাছ বাইরে হাল দিছি। তো আমি যাইতেছি মূলা খেতে। কৃষ্ণ মাই থাকবে, নাকি মাছের সহযোগিতা করতো, কিন্তু এই যে কৃষ্ণ মাই নাই, কিন্তু সহযোগিতা করার মানুষ নেই। তো আসলে মানুষ যদি থাকতে গেলে বুঝে না, কোনো জায়গায় গেলে হ্যাঁ বুঝে, কিন্তু আসলে মানুষ মেয়ে ছেলে ছাড়া কাজ হয় না। তো মেয়ে ছেলে ছাড়া কাজ হয় না, এই কারণে তো সবটাই দরকার আছে। তো অনেক দিন হয়ে গেছে, তো গেছে সুমিত্রার ব্যাপারে গেছে অসুস্থ দেখে। তো ওনারে সুমিত্রারে আপনারা সবাই আশীর্বাদ করবেন। তো আপনাকে আশীর্বাদই এলো সব কিছু, আশীর্বাদেই সে সুমিত্রা একটু একটু ভালোর দিকে এসে আপনাকে আশীর্বাদে। তো আপনাকে আশীর্বাদের তো দশজনের আশীর্বাদ হলো বড় আশীর্বাদ। তো আমি যাইতেছি মূলা খেতে, মূলা খেতে যে <clears throat> কটা মূলা শাক তুলুম, তারপর যাবো বাজারে। বাজারে যাই কটা মূলা শাক বেচে তারপরে দেখি সকালবেলায় কি খাওয়া দাওয়া করা যায়, তার চিন্তা ভাবনা করতেছি আর কি। সকালবেলা এই যে আপনার আমার সরিষা ক্ষেত আর কি দেখেন, তো এই যে সরিষা মোটামুটি ভালোই হয়েছে। গোবিন্দা করলে খুব ভগবান করলে ভালোই দেবো। ঈশ্বর আসলে ভগবান যদি আকাশটা ভালো রাখে তাহলে তো সরিষা মোটামুটি ভালোই হবে। তো আপনার আশীর্বাদে সব কিছু। তো সকালবেলায় হয়তো সূর্য মামা উঠে নাই, মানে কিছুক্ষণের মধ্যে উঠবে আর কি। আমি সকালে উঠছি, কিন্তু ভাই মূলা শাক না বাজারে না গিয়ে সকালে না গেলে বিক্রি করা যায় না, এই কারণে। তো সূর্য মামা ওইটা উঠবো। তো সূর্য মামাকে একটা প্রণাম জানাই। হ্যাঁ, তার পাশাপাশি আমার দাদা গুরুজন ব্যক্তি একটা, আমার দাদা আছে আমেরিকা, কৃষ্ণর মামা, তাকে হাজার হাজার নমস্কার, প্রণাম, ভক্তি শ্রদ্ধা জানাই। ওই যে সূর্য মামা কিছু কিছু নাল হয়ে উঠতেছে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো মায়ের কাছে কামনা করি দাদা জানি সবসময় মায় ভালো রাখে, দাদা অথবা বৌদি, আমার শাশুড়ি মা আছে, সবাই জানি, সবাই ফ্যামিলি সহকারে জানি ভালো, মায় ভালো রাখে, সবাইকে ভালো রাখে, তার সাথে জানি আমাকেও ভালো রাখে। এটাই আমি যে গুসার কাছে মানে একটা আশীর্বাদ চাই আমার দাদার কাছে, আমার গুরুজন ব্যক্তি, তো আপনারা আশীর্বাদ করবেন। তো আমি এখন মূলা শাক তুলমু। এই যে মূলা শাক খুব ভালো শাক হয়েছে, কিন্তু বেশি ঘন হয়ে গেছে গা, কিছু কিছু মানে আমি টাইনে দেবো মূলা। তো দেখেন আমি মূলা শাক তুলি, ঘন ঘন জায়গাতে তুইলে কিছু কিছু কমামু, মানে কিছু কিছু কমাইলে সব শাকটা মূলাটা হইতে পারবে, কিন্তু না হলে তো মূলাই নেই। অনেক শাক আছে। তো মূলা শাক তুলি, আপনারা দেখেন। মোটামুটি ভালোই হয়েছে। এই যে মূলা হয়ে গেছে গা। হ্যাঁ রে, লাঠি নিয়ে আসিনি, এটা তো বান্ধা। বাড়িতে বান্ধব বলে। সমস্যা নেই।
বাবারে হক করে এবার একটু পাতলা পাতলা করে দিলে মূলাটা ভালো হতো। আসলে অতিরিক্ত ঘন হয়ে গেছে গা। তো কৃষ্ণর মায় থাকলে নগো বাসে একটু। এখন হলো মূলার শাকের এটা স্বাদ বেশি। কোনো কোনো জায়গায় মূলা অনেক হয়ে গেছে গা, কিন্তু আমি বলছি একটু পরে। যাই হোক, মানে ভগবান যা দিছে এই খুশি থাকার লাগবো। তো ঘন দেখে একটু আমি টাইনে দিয়েছি, যদি শাক মূলা হয় তাহলে তো ভালোই হবে, হইব মূলা হয়ে যাবে। বাকি তো আজ ছেড়ে দিল, আমি তো আশের কাছে হলাম না। সুমিতা মায় আবার কাজে চালু আছে, চালু কাজ করাও পারে, কিন্তু কাজ ফটফটাও, অনেক ফটফটা। এতক্ষণ আবার আই দুজনে করলে হয়ে গেছে গা। এখন মজাটা বোঝা যায় কেমন লাগে গো একা একা। যাই হোক, মানে সুমিতা মায় সব দিকেই আর কি, মানে কাজে কর্মে পরিষ্কারে সব দিকেই স্মার্ট, কিন্তু আসলে বাড়িতে থাকলে তো আসলে মানে কাজের জন্য এইগুলো হলে এটা ওটা না করলে হয় না। ওইটাই একটা মানে আনন্দ, ওইটাই একটা আনন্দ করি। কিন্তু এখন তো আনন্দ কান্না করবো, এখন তো ঈশান নিয়ে গেছে গা, এই কারণে এখন আরো খারাপ লাগে, খুব খারাপ লাগে, না থাকলে খুব খারাপ লাগে। আঠে আমি ছোটো ছোটো বানাচ্ছি, মানে শাকটা তো বড় হয় নাই, এই কারণে ছোটো ছোটো।
আজকে তো আরো সকাল আসার না শাক, কিন্তু এই কুয়াশার মধ্যে তো শাকটা যদি কালকে উঠে থুইতাম গতকাল, তাহলে সন্ধ্যার সময় উঠে তুলে এত সকাল বাজারে যায় আসতে পারতাম। কিন্তু কোন সময় বানিয়ে উঠাবো, কোন সময় বাজারে যাবো। যাই হোক, ভাগ্যের বাইরে যাওয়া যাবো না। মানে গোবিন্দ যত বরাদ্দ রাখছে এটুকুই থাকুন না গুনিয়ে। আর সকালে আরো সকাল উঠবো, খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়ে, তো এই কারণে ওঠা পারি না। আর বাড়িতে নানান ধরনের কাম আছে, কাজ আছে, কাজ ওইটা ওইটা। এই তো আমার শাক উঠানি হয়ে গেছে, আজকে কমই নিয়ে যাম শাক। তো বাজারে আগে দেখে আসি কীরকম মানে কাস্টমারে খাই, তো মানে খাওয়ানো যায় খাওয়া। যেমন যে মূলার শাক মানে তেমন একটা জোয়াই নাই, অল্প শাক নিয়ে যাবো আর কি, আর কদিন পরে বেচবো। তো আজকে যে আর কি দেখে আসি কেমন বাজারে খাই। তো চলেন দেখি মূলার শাকটা আমি ধুয়ে টুয়ে নেই, তারপরে কমপ্লিট করে নিয়ে যাবো। আই মূলা লাগবে চাই যায়। এই, এই নিলয়, এই, আমি মূলা লাগবে চাই গাই। হ্যাঁ।